ব্যাগ দিয়ে কিছু বার করিস তো?
না তো, আমি শুধু টিফিনটা ঢুকিয়ে দিলাম। টাটা, চিঠি লিখিস। চা খেতে বসেছি, আর এই যে এই কৌটোগুলো বার করেছি, কারণ বাবা আজকে মন্দিরে যাবে, খাবারগুলো নিয়ে যাবে, আগের দিন তো যেতে পারেনি
জেঠুর মন্দিরে খাওয়ার করে।
জেঠুর মন্দিরে জেঠুকে কিছু খাবার দেবো। সেগুলো 12টা বাজে, আর মা বসেছে এখন পুজো দিতে। আর দাদা আমাকে ফোন করলো, আমি একটুখানি ভিডিও দেখছিলাম, ফোন ঘাটছিলাম, দাদা ফোন করে বললো যে ওর কাছে ফোন এসছে, একটা অর্ডার এসছে, আমি জানি না কে পাঠিয়েছে, কিছু বলেনি, তো এখন অর্ডারটা আনতে যাবো। এটা অর্ডারটা এসছে, খুলে দেখবো, দেখি কি এসছে। ফোনে চার্জ নেই বলে ফোনের লাইটটা বন্ধ হয়ে গেছে, যাই হোক ফোনটা চার্জে বসাবো। প্যান্ট এসছে মা, দেখো প্যান্ট এসছে, না কি কালার এটা, সেই সাদা না অ্যাশ অ্যাশ টাইপের। ঠিক আছে রেখে দিই, দাদা এসে দেখবে। দেখো একটা প্রায় বাজতে যায়, আর আমার মায়ের সবে এই পুজো দেওয়া হয়েছে, আমরা কখন খাবো মা?
এই নে, খাবার নেই।
তাড়াতাড়ি খেতে বসো, আমি আর তুমি একটু লুচি আর তরকারি খাই।
হ্যাঁ আয় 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 আয়।
মা চারটে আছে, দুটো দুটো করে হয়ে যাবে, একটা ছোট ছিল আমি খেয়ে নিয়েছি। দোকানে গেছিলাম মুদিখানা, মানে দীপকদার দোকানে, আমাদের সামনের মুদিখানা দোকানটায়, ওখানে দেখি যে এই মিষ্টিগুলো এসছে, এগুলো 5 টাকা করে।
কিন্তু ছোট হলে দেখি জানে কেটে বড় তো নাই
দেখো মা কি দারুণ দেখতে, আর খেতেও ভালো।
হ্যাঁ ভালো লাগে করে।
আমি একটা টেস্ট করে তারপরে এনেছি। খাও খাও, খাও খাও, খেয়ে বলো কেমন, ভালো না?
হ্যাঁ তাহলে না তো
খুব
দিব না
5 টাকা দাম হিসেবে ভালোই খেতে।
নিচেই তো
বাজে, আমি এই সবে স্নান করে আসলাম, কাজ বাজ ছিল, আর একটার দিকে টিফিন করেছি, তাই জন্য খিদেও পাচ্ছিল না, তো স্নান করে এসেছি। আর মা খেতে বসেও গেছে, মা একটু খিদে পেয়েছে, তো মা বলছে যে একটুখানি খেয়ে নে, তো ভাবলাম যে একটুখানি ভাত খাবো। মা খেতে বসে গেছে, আমার জন্য ওয়েট করছিল এতক্ষণ ধরে। কি বলছো তুমি মা?
বেগুন এত দেরি লাগবে না রাত্রে তো।
ও বেগুন পরে ভাজবে। আজকে আমাদের হয়েছে এটা একটা চচ্চড়ি বানিয়েছে মা, এটা আমার খুব ভালো লাগে খেতে, এটা মা ভালো বানায়। আর সকালের যেই তরকারিটা হয়েছিল ওটাই আছে, ওটা দিয়ে ভাত খাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, এখন 5:30 বাজে। সোমবার দিন একটু তাড়াতাড়ি পড়ানো থাকে, সবাই পড়তে এসছে, স্টুডেন্টরা, এখন পড়াবো ওদের। আচ্ছা আজকে বর্ষাকে দেখতে সুন্দর লাগছে, টিপ পরে এসছে। উঠে দাঁড়াতো বর্ষা।
ও বর্ষা, কি সুন্দর লাগছে আজকে, দেখতে ভালো লাগছে তোকে। সেজে গুজে এসছিস কেন এত? হ্যাঁ এ বাবা, তুই তো মুখ খুললেই তো দাঁতটা বেরিয়ে আসছে, কিন্তু ভাল লাগছে আজকে সেজে গুজে এসছে।
মাকে বলে।
কে
আজকে আর কিছু আনিনি, মেলায় যাবো আমরা।
কোনটায়
বাবা কখন আসবে ফোন করেছিলি?
কখন বাবা বেরিয়ে আসে মন্দির দিয়ে আসছে। বাইরে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ আজকে ভালো ঠান্ডা পড়েছে। আচ্ছা
তা বর্ষাকে দেখ কি সুন্দর লাগছে।
কি জল কি রানি আছে?
বর্ষাকে আজকে ভালো লাগছে না দেখতে।
কি রান্না করেছিস?
কিছুই না।
কিছু
রাত্রিবেলা বেগুন ভাজা ডাল হবে বটে।
এই সকালের তরকারি আছে, এটা দিয়ে একটু মুড়ি খেয়ে নি, খিদে পেয়ে গেছে। আর বাবা আসলে তারপর মেলায় যাবো, এখন ভাত খাবো না, রাতে ওই বেগুন ভাত বা যদি ডাল ঠাল করবে ওই দিয়ে ভাত খাবো আর কি। বাবা এসে এই চা করলো, চা খাই। আমার এত ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাবা এই এসে 8:05 বাজে, চাটা খেয়ে এবারে আমরা সব মেলায় যাবো। তো এই রেডি হয়ে গেছি সবাই, এবারে বাবার সাথে মেলায় যাবো। রানী তো কোনোদিনও বাবার সাথে মেলায় যায়নি, আমি একবার গেছিলাম ছোটবেলা, আর এই বড় হয়ে এখন আছি, তাও অনেক ছোটবেলা।
এই কইছে বাবা লাগে মেলায় যাবো, মেলায় যাবো। বললাম কি আশা দেখছো রানী তো নাচছে বাবার লাগে মেলায় যাবো।
তো যাই ঘুরে আসি, চলো।
হেলে জিজ্ঞেস আমি জিজ্ঞেস বাবা আইসে যাইবে লেগে।
তাই মাকে নিয়ে যাওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না,
না না, আমি আমার অনেক ঘুরতে এসেছি।
চলো যাই। কি আনবো বলো মেলা দিয়ে?
জিলাপি জিলাপি আমি গরম গরম ভাজাইয়া আর কি আনবি।
হ্যাঁ জিলেপি খাওয়ার শুধু।
মেলা তো জিলাপি ভালো লাগে আর কি।
ঠিক আছে চলো।
যাচ্ছি আমরা, তুমি একটু থাকো।
তোমার সোয়েটার গায়ে দাও।
সেটা দেবো
হ্যাঁ হলুদ সোয়েটারটা গায়ে দাও।
না, হলুদ সোয়েটার পরে আলু না কাটো মা, লালটা
আলু কাটা হয়ে গেছে।
হয় না, হয় না, আরো আছে লাগবে না।
পরে হয়নি, হলুদ সোয়েটার পরে দাগ পড়ে যাবে।
শীতকাল ঘরে শীত পড়ে না, ঘরে লাগে না।
আজকে ঠান্ডা পড়েছে, কি বলছো? এই শালটা না,
সাইকেলটা নেবে না? সাইকেলে বাবা আসতে পারবে
না,
সাইকেলটা নিয়ে যাই।
এখন কোথায় ভাও ঝামেলা করে কে?
না না না।
না। ঠিক আছে, সাইকেল নিতে হবে না।
চলো। রানী এখন রাগ করছে, বাবার ড্রাম
ব্যাং এখন আমার দোকানে ঢুকবি কি বলো তো?
দোকানের জন্য জল নিয়ে যাচ্ছে, দোকানে রাখবে। বলো কোনো মানে আছে? দে আমাকে দাও।
না না, আমি বলবো তোর জীবন না।
মা মেলায় যাচ্ছে, নিয়ে কাজ সারতে যাচ্ছে।
দেখ চলে এসছি আমরা মেলায়, যে বিশ্ব বাংলা মানুষ মেলা। ফার্স্ট টাইম আমরা বাবার সাথে আসছি। রানী ফার্স্ট টাইম, আমারও বলা যায় অলমোস্ট ফার্স্ট টাইম। সে কবে একবার এসেছিলাম ছোটবেলা। ঢুকতেই জিলাপির দোকান, মা জিলাপি নিতে বলেছে। আর যেরকম থাকে মেলায় সব আসবাবপত্র, খেলনা বাটি, আচারের দোকান। চল ঘুরে দেখি। ওই তো ডান দিকে মনে হয় মেলায় আসেও না নিজে কোনোদিন, এসছে নিজেও আসে না। কি গো ঠাকুর দেখছে দেখ। মেলায় এমনি কোনদিন এসছো তুমি একা একা? এসছো? হ্যাঁ হ্যাঁ কি না এমনি এসছো এর আগে? একা একা আসো? আসে না মনে হয়, ও শখ নেই জানো কিছু, শুধু দোকানে যাবে ব্যাস।
হ্যাঁ, এখন দোকান দিয়ে ঘুরে
একটা রুমাল নেবো রানি আমি, আমার অফিসে লাগবে। ট্যাটু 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 করাবি নাকি? ট্যাটু করাচ্ছে এই যে। এইটা কোথা দিয়ে যাচ্ছি আমরা? ও বাবা, এই জায়গাটা সরু পুরো। এই যে সেই বাবা, এগুলো মাথা ঘোরে আমার দেখলে এইসব। হ্যাঁ, এটা দুদিন হয়েছে বসে। এগুলো যদি এই বলটা দিয়ে পড়ে যায় তাহলে গিফট আছে। ওই গ্লাসগুলো যদি এই বলটা দিয়ে পড়ে যায় তাহলে গিফট আছে। একবারে সবটা চারটে পড়েছে। খেলবি? পারবি না তোর, তোর পৌঁছাবি না। বাবা খেলবে? একবারে সব কটা পড়ে গেলে গিফট আছে। গিফট কি আছে? যেটা ইচ্ছা।
খেলা দাদা
পরে দেখি আগে সবাইকে একবার করে খেলতে।
পড়বে পড়বে
কি মজা লাগছে না? দাঁড়া এরা তাহলে কোনটা মিকি মাউস পেলেই না কচ্ছপটা।
পাবি না। এটা খেলবি ইন্টারেস্ট
দেখ, দাঁড়া দেখি আগে, হলোই না ওদের। না একটু ঘুরে আসি, তারপর পরে দেখছি। চল দেখ ঘুরে আসি চল আগে।
খেলবি?
বাবা আসো। এই দেখ ক্যালেন্ডার বিক্রি হচ্ছে, সব ধরনের ঠাকুরের ফটো।
আমাকে একবার এইগুলো নিয়ে গেছি মনে আছে?
হ্যাঁ এটা ঘুমিয়ে আছে।
আর কাপটা হারিয়ে ফেলেছিলাম আমি, একটা কাপ নিয়ে
এটা নি, এটা দেখ, এইদিকে দেখ, এইটা দেখ, এই দোকানটা দেখ। এই ধরনের ছোট্টখাটোর মধ্যে সুন্দর কাচের কাপ প্লেট সব বিক্রি করছে। দেখ এই যে ছোট ছোট কাপ প্লেট কাচের। এটা নি, এইটা এইটা এটা নি, এই যে এইটা 6টা বল 20 টাকা। কি আসো আসো এদিকে আসো। কি গো মেলায় এসে এত খুশি হচ্ছে আর আসতে চাও না কখনো কোথাও বন্ধ করে। আজকে নিয়ে এসেছিলাম বলে জোর করে। বলগুলো এখানে এসেছি, এইটা আমরা খেলেছি দুজনই, বাবাকে দিয়ে একটা ট্রাই করাই মজা হবে। বাবা একটা খেলি, এটা এটাই খেলবে না, এটাই খেলবে। এটা একটা নিলাম না না, সব কটা বল তোমাকে দাগের এখান থেকে ফেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আসুক না আগে দাদাটা।
যে ঘরে যাবে এই নাম্বারগুলোতে গিফট আছে, আর অন্য অন্য কোনো নাম্বারে গিফট 0 1 4 6 এই সব কত নাম্বারে গিফট নাই দেখো, কোনো নাম্বার গিফট নেই। 30, 34 সব বড় বড় গিফট, ঠিক আছে দেখে নাও। এই 1 2 3 4 5 6টা বল ফেলতে হবে, বেশি নাম্বার বললে বেশি গিফট। ছাড়ো কত? হ্যাঁ ছাড়ো। 4 7 0 0 ফেলছে। 8, এখনো কিছু না, আগে দাঁড়া 4টে ফেলুক। ছাড়ো। 12, এ ওটা কি হবে, আটকে গেছে আবার। না খেলো।
হ্যালো
12 5 17,
3 ফেলো।
19, কিছু হয়নি, 20-তে গিফট ছিল।
20-তে গিফট ছিল।
ঠিক আছে
দাদা খেল, দাদা খেল।
দাঁড়া খেলবো এটা, আমি ওইটা খেলবো, বল দিয়ে যেটা মানে ওটা। এই যে কচ্ছপটা আছে এটা এক ফেললে, রানী হচ্ছে ওটার কথা বলছে। সব এক না, এক আর সব শূন্য। চলো ওইটা বলটা খেলি, একবার ট্রাই করে দেখি যা হয় হবে। এ ফেলে দিয়েছে সব, এই সব পড়ে গেছে, সব পড়ে গেছে,
ওরা ফেলে দিয়েছে। ইস একটা, আহা।
হয়ে গেছিল রে। আরেকটা খেলবো?
খেলা একটা, আমি দেবো ওখানে 20 টাকা।
খেলো।
হ্যাঁ খেলা, আমি কি দেবো ওখানে 20 টাকা? এখন তুই দে, আমি বাড়ি গিয়ে দেবো তোকে 20 টাকা।
লাগেনি, ঠিক মেরেছিলাম, পরেরটা ভুল মেরেছি। মানে একটা খেললে না মানে মিস হলে মানে আর একটা খেলি, রেশার মতন আর কি। ওই জন্য বললাম না আর খেলবো না, দুটোই ঠিক আছে। সে কিনবি এটা? ভালো লাগছে, এগুলো দেখছে সব। কি করবি বল, অনেকক্ষণ ঘুরলাম, চল বাড়ির দিকে যাই জিলাপি নিয়ে। এই সেকশনটা খুব ভালো না, খুব সুন্দর, এত সুন্দর কাজ করা সব মূর্তিগুলো, মাটির মূর্তি, অপূর্ব। নিবি একটা? এইটা দেখ কি সুন্দর, কাপগুলোও সুন্দর। এগুলো কিরম প্রাইস আছে?
60 টাকা কাপলেট, 60 টাকা।
আর এগুলো
এটা 160, সেরামিক কোটিং আছে।
বাহ খুব সুন্দর লাগছে।
দারুণ না? সব কটাই সুন্দর লাগছে। গণেশ ঠাকুরটা বেশি, শিব ঠাকুরটা ভালো লাগছে, গৌতম বুদ্ধ। আমার তো এইগুলো বেশি ভালো লাগছে। মেলায় বইয়ের দোকানে বসেছে, আমি এর আগে সেরকম দেখিনি, খুব রেয়ার জিনিস।
কি 20 টাকা করে দিচ্ছে?
ব্যাগ। ও রানী আছে বড় ব্যাগগুলো 20 টাকা। এখন মেয়ে আর বাবা এটা দেখছে, দেখো এটা দেখেই তো আমার মাথা ঘুরছে। এ আমি উঠলে শেষ। বাবা উঠবে? এ উঠলে আমি শেষ। বাবা আমি জীবনে দুটো ভুল নাগরদোল্লা আর ওইটা চড়ে। বাবা এটা কি করছে রে? 20 টাকায় 5টা। না না দাও, না না একটা শিখে নাও তুমি, একটা আসো। আরে আস, ওই বেলুন টিপ করবে। আরে তুমি আসো। আরে একটা দেখো না, একটা ওরা দেখিয়ে দেবে। আরে শুধু ওই যে মারতে হবে ধরে, দেখো এরকম ধরে মারবে একটু। আসো না, একটা মারো, একটা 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 একটা। আরে পয়সা নষ্ট না, তুমি একটা মারো, মজা হবে। তুমি দেখো কি করে মারবে শুধু। তুমি সরে যাও, একদিন ভয় পাচ্ছে। কোনটা টিপ করবে করো। হয়েছে? হয়নি, আরেকটা দাও। আরে 5টা 20 টাকা, তুমি মারো, 3টে মারো। বেলুন মারো, বেলুন মারো, বেলুন মারো, 5টা গুলিতে পাবো।
ও
ফাটাও। আর একটা আছে, এবার ঠিক শিওর করে পুরো। কত খুশি হচ্ছে দেখ। এই দাঁড়াও দাঁড়াও, বেরো না, ওর মাথা মাথা উড়ে যাবে। হয়নি, একটাই ফাটিয়েছে না। ঠিক আছে চলো এবার বাড়ি চলো, মজা হলো খুব। ও আর একটা আছে লাস্টেটা তুই।
না, আমি খেলবো লাস্ট।
কত খুশি হয়েছে দেখো, খেলতে চাইছিল না, হয়নি ধর বেটা কোথায় মারছো। এসছি আর জিলেবির টাকাটা বাবা দেবে, এতক্ষণ আমার টাকাগুলো সব খরচ হয়েছে, বলে একটাও গিফট পাই নাই। দেখ 200? হ্যাঁ নাও কাকু, জিলেবি কত? 250, 250ই নিয়ে নি, 250 নিয়ে নে। এই একটা কথা বলবো, 250 নিয়ে নি, আর একটুখানি আচার অল্প করে দিই, দামটা জিজ্ঞাসা করি।
আচার নিতে হবে না,
না না আচার। এবারে সোজা বাড়ি, বাবা চলে গেছে বাজার করবে বলে। বললাম দাঁড়াও, গরম জিলেবি নিচে, ওর জন্য দাঁড়িয়েছি, ঠান্ডাগুলো নেই। কেমন ঠান্ডা বল?
ভালোই না, মেলার মধ্যে সব দিক দিয়ে ঘেরা লোকজন না।
বাজারে এসে বাবার সাথে দেখা হয়ে গেছে।
কি নিয়েছিস তুই সাইডে?
হ্যাঁ বাজারে এসে মাথা ধরে যাওয়ার জোগাড়, এ মাথা ধরে যাবে। এই দেখ, শীতকালে বাজারে আসতে খুব ভালো লাগে, এত সবজি ওঠে তো দেখতে ভালো লাগে। এর কান ধরে যাচ্ছে। কি নেবে তুমি?
বাবা নেই, আমি আর পাচ্ছি না।
250 জিলাপি এনেছি 50 টাকা দিয়ে, পুরো গরম।
বাবা এনেছি।
আরে অত গরম না, ধর তোরা খা।
গালে
কোথায় আছিস তুই?
আর বাইরে দিয়ে ঘুরে আস।
কেন?
বাবা এত কৈফত দেবো কেন তোকে?
বাইরে দিকে ঘুরিয়ে আসবি।
আসছি, চলে এসছি বাইরে থেকে একটু ঘুরে। এবার শোনো, বাবা হচ্ছে কি বন্দুক মেরেছে, কত খুশি হয়েছে তুমি জানো না, চাইছিল না প্রথমে, একটা বেলুন ফাটিয়েছে, তারপরে হচ্ছে কি আমি বল মেরেছি বা চারটে পড়েছে, বা তারপর একটা বুঝতে পারি, তারপরে করে মেরে দিয়েছি, এক্সাইটমেন্ট তার নেশা, আর একটা খেলি আর একটা খেলি, এগুলো আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছি।
হ্যাঁ, সবারই নেশা এগুলো।
আর তারপরে বাবা ওই বলগুলো ছেড়ে ছেড়ে দেয় না, ওটা ছেড়েছে, একটা শূন্য মেরেছে, আর এক পয়েন্টের জন্য একটা গিফট পাইনি, ঝুড়ি ঝুড়ি পেতাম। তবে বাবা খুব মজা পেয়েছে। বাবা এইসব কোনোদিনও খেলেনি, মেলাতে নিজে থেকে গেছে কিনা, কবে গেছে শেষ আমার মনে গেছে তো অবশ্যই, কিন্তু শেষ কবে গেছে বাবা নিজে কবে গেছে বাবার হয়তো নিজেরই মনে নেই।
বাবা মেলাতেও যায়নি। হ্যাঁ,
আর আমি বাবার সাথে গেছি কোন ছোটবেলায় একবার গেছিলাম আমার মনে আছে,
সব যায়
আমি জীবনে যাইনি,
শুধু দাদুর সাথেই মেলায় গেছি, দাদু আমাদের নিয়ে যেত, আমাকে বোনকে।
আমাকে সব ঘোরাতো দাদু।
তো আজকে মনটা খুব ভালো গেছে, খুব খুব।
বাইরে বলে কি খাবে
বাবাকে এই যে গেমগুলো খেলেছি খুব ভালো গেছে, অনেকটা ঘুরেছি, রাইড কিছু তো বাবা ছড়বে না ভয় পাচ্ছিল, জিলাপি নিয়ে এসেছি।
হ্যাঁ, এই তো জিলিপি কিনছি। রাইট কিছু ছিল না, শুধু ডিস্কো ছিল।
আর বাবা বাইরে কিছু খেতে চায় না, ঘুগনি অনেক কিছু ছিল বলেছিলাম, কিন্তু খাবে না বলেছে। তার মধ্যে আজকে মাকেরও জিলাপিতে গরম গরম খাও, বাবার জন্য রেখে দে।
সোমবার বাবা কিছুই খাবে না।
জিলাপি খাবো মানে।
না তুমি খাও, এখন গরম গরম দিয়ে পছন্দ করো। এই আবার এখানে ডাল সিদ্ধ বসাচ্ছে, ডাল সিদ্ধ রান্না হবে। রান্না বান্না হয়ে গেছে, আজকে আমি তাড়াতাড়ি খেতে বসবে 11:05। আর বেগুন ভাজা ডাল হয়েছে, নিরামিষ বলে মনটা একটু খারাপ ছিল। তো বোন সে বৌদিদের বাড়িতে গেছিল, আসার সময় দেখছি হ্যাঁ মাটন নিয়ে এসছে, এখন আমরা মাটন দিয়ে ভাত খাবো।
না, বৌদি ফোন করে ডেকেছিল আমাকে, মেলায় গেছিলাম। এই রান্না করছে বৌদি, গরম ওটা।
হ্যাঁ গরম দেখতে পাচ্ছি, হালকা গরম আছে। মাটন দিয়ে এই বাটিটা বৌদির বাড়িতে নিয়ে গেছিল কিছু একটা,
বৌদির বাড়িতে ওই যে ইয়ে দিয়েছিলাম, কি যেন একটা ডাল দিয়েছিলাম মাছের মাথা দিয়ে, সেই বাটিটা।
হ্যাঁ তো ওই বাটিটাই খাবার মাটন নিয়ে এসছে। খেতে বসে গেছি সবাই, বাবাও আসছে বারান্দা থেকে।
ডাল আর বেগুন ভাজা দিয়ে খাই, তারপরে মাটন দিয়ে খাবো। সোমবার তো বাবা মা খাবে না। কমপ্লিট, দারুণ মজা হলো, জমিয়ে খেলাম, মাটন খেলাম, ভালোই লাগলো, বেশ রান্নাটা ভালো হয়েছে। সো ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আজকে সব থেকে মজা হয়েছে এটা, বাবা ওখানে গিয়ে যে আনন্দটা করছে এটাই সব থেকে বেস্ট পার্ট আর কি। খুব আনন্দ করেছে বাবা একদম, বিশেষ করে বন্দুকের গেমটায়। সো ব্লগটা এখানে শেষ করছি, তোমরা এরকম জোর করে তোমার বাবা মাকে নিয়ে যাও যদি না যেতে চায়। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ওঠ না রে, আমরা ঘুমাবো তো, দেখেছো মা? হ্যাঁ গোছাবি থালা ফালার ওঠ।